৫০০ টাকা দিয়ে যতটুকু বাজার করতে পারলাম এর ভিতরে মশলাই কিনতে পারি নাই। তো এখন এই বাজারগুলা আমি আজকে আপনার কাছে ৫ টাকায় বিক্রি করতে চাচ্ছি, আপনি কি নেবেন?
৫ টাকা।
৫ টাকা। আপনি যদি আমাকে ৫টি টাকা দেন তাহলে এই বাজারটা আজকে সম্পূর্ণ আপনি পাবেন। যাদের 400-500 টাকা রোজগার, তারা এই সামান্য টাকা দিয়ে কিভাবে বাজার করে চলে দুজন বা তিনজন মানুষ। তো আজকে আমি ৫০০ টাকার বাজার করে দেখব যে কি কি পাওয়া যায়। তো চলুন আপনাদের সাথে নিয়েই বাজারটা শুরু করা যাক। প্রথমে আমরা যদি মুদির দোকানে গিয়ে চাল, লবণ এবং তেল কিনি, দেখি সেখানে কত টাকা লাগে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হচ্ছে যে আজকে আমি ৫০০ টাকার ভিতরে যে একজন মানুষের ইনকামের অনুযায়ী আমি বাজার করতে যাচ্ছিলাম, তো আমি কখনো বাজার করি নাই, কোন চালের কেমন দাম একটু আমাকে বলবেন?
আপনার এগুলো লোকে দেশি চাল, ময়মনসিংহের চাল যেগুলো বলে আসি 550 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে লতা চাল 550 টাকা, মিনিকেট আছে 65 টাকা, আর সোনার চাল আছে 52 টাকা, একটা মোটা চাল আছে 50 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ধরেন একজন মিডিয়াম ফ্যামিলির মানুষ যাদেরকে ইনকামই ৫০০ বা ৬০০ টাকা, তারা কোন চালটা খাইলে বেশি ভালো হয় বা খায় আপনার জানা মতে?
বর্তমানে মিডিয়াম কোয়ালিটি চাল আছে, এটা নিতে স্যার দুইটা, এই যেগুলো
আচ্ছা, ধরেন তিনজন মানুষ একদিন খাবে, তাদের কতটুকু চাল লাগতে পারে?
এটা আপনার খাওয়ার পরিমাণ ডিমান্ড করবো।
আচ্ছা, আমি যদি ২ কেজি ধরি তাহলে তো খারাপ হয় না।
ধরেন 2 কেজি ধরে
আচ্ছা, ২ কেজি চাউল দেন। আর ডাউল আছে না ভাই? আধা কেজি ডাউল দেন।
আর 110 টাকা, ডাল হলো গিয়ে 40 টাকা, তার তেল হলো গিয়ে 93 টাকা, ব্যাগ হলো একটা 10 টাকা, আর লবণ হলো আপনার 20 টাকা, তাহলে 273 টাকা।
হ্যাঁ, ৫০০ টাকার মধ্যে থেকে ২৭৩ টাকা অলরেডি খরচ হয়ে গেছে। দেখা যাক আর কি নেওয়া যায়। আলু কত টাকা কেজি ভাইয়া? আমাকে ১ কেজি আলু দেওয়া যায়? দেন তো ভাইয়া। ভাইয়া কত টাকা হলো এখন?
হলো আপনার আগে 273 টাকা,
হ্যাঁ,
30 টাকা, আলু হলো 40 টাকা, 343 টাকা, 43।
৩৪৩ টাকা। এই লন। অবশিষ্ট থাকলে ১৫৭ টাকা। দেখি ১৫৭ টাকা দিয়ে আজকে কি করা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পটল কত করে চাচি?
পটল 60 টাকা,
বাগুন
বেগুন 50 আর 40,
আধা কেজি কি পটল দেওয়া যায়? আচ্ছা, আমাকে আধা কেজি পটল দেন। কাঁচামরিচের কেজি কত এখন?
240,
২৪০। সর্বনিম্ন কয় টাকা দেওয়া যায়?
একদম 160 টাকা।
এরকমে দেওয়া যায় না, মানে ৬০ টাকারই নিতে হবে। আধা পোয়া দেওয়া যায় না? দেওয়া যায়? আচ্ছা, তাহলে আমাকে আধা পোয়া কাঁচামরিচ দেন।
তাহলে আধা কেজি বেগুনও দিয়ে আমাকে। দুই পদের সবজি এবং কাঁচামরিচ নেওয়া নেয়। চাচি বিল কত আসলো?
৮৫ টাকা।
৮৫ টাকা। এই নেন, এখান থেকে রাখেন। মিষ্টি কুমড়া এটা কিভাবে বিক্রি করেন?
২০ টাকা পিস।
২০ টাকা পিস। তাহলে এক পিস মিষ্টি কুমড়া দেন আমাকে। তাহলে অবশ্যই থাকলে ৫৫ টাকা। এই ৫৫ টাকা দিয়ে একজন দরিদ্র মানুষের না কিনতে পারবে মাছ, না কিনতে পারবে এক হালি ডিম। তো দেখা যাক যে আজকে ৫৫ টাকাতে কি নেওয়া যায় লাস্ট পর্যন্ত। এখনো বাজারের অনেক কিছুই বাকি আছে, তারপরও যাই হইলো দেখা যাক আর ৫০০ টাকার মধ্যে কি করা যায় আজকে। গরুর মাংসের কেজি কত করে? ৭৫০ টাকা করে। না, গরুর মাংস কিনা আর সম্ভব না আজকে। পাঙ্গাস মাছের কেজি কত করে?
পাঙ্গাস আপনার এটা 170 টাকা, আর এটা বেচতেছি 200 টাকা।
১৭০ আর ২০০।
200।
না, সেটা হলো না, কারণ আছে বাকি দিবে লাস্টে ৭৫, ৫৫ টাকা। যেখানে পাঙ্গাস মাছের এত দাম, ইলিশ মাছের দাম জিজ্ঞেস করে লাভই নাই। তারপরে জিজ্ঞাসা করি, মামা ইলিশ মাছের কেজি কত করে আজকে?
৫০০ টাকা নিতে পারবে।
৫০০ টাকা। ও না, আজকে আমার বাজেটে নাই। তাহলে মাছের বাজারও সম্ভব না এই ৫০০ টাকার মধ্যে বাজার করা। গরুর গোস্ত কথা নাই, বাদই দিলাম। তাহলে আমার মনে হয় যে এক হালি ডিম কিনতে গেলেও দেখি আজকে ডিমের বাজারে কত টাকা রেট। আসসালামু আলাইকুম আঙ্কেল, ডিমের হালি কত করে?
হ্যাঁ,
ডিমের হালি কত করে?
52 টাকা।
৫২ টাকা। না, তাহলে ডিম নেওয়া যায়। ৫৫ টাকায় তো আর মাছ হয় না, তা ডিম ইলি এক হালি। তা আঙ্কেল আমার এক হালি ডিম দেন। এই তো ফাইনালি দেখলেন যে আজকে এই ৫০০ টাকার মধ্যে কি কি বাজার করা হলো। তো দেখি এই ৫০০ টাকার বাজারটা কোনো একজন চাষিকে দেওয়া যায় কিনা। সামনে এক চাষি দেখা যায়। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো বাবা আছি।
থাকেন কি এখানেই নাকি?
হ্যাঁ বাবা, এখানে
বাজারে আসলে আজকে কি কি কিনলেন?
কিনছি না কিস্তা ওই দোকানে যাইছি।
ও
আমি তো মালই বেশি।
মালি বেচেন? ও আচ্ছা আচ্ছা।
এই দুই আমার দোয়া
ও কিসের দোকান আপনার?
এই দু ইয়ে নামটা বেশি, এই দু আম বেশি, এই আবি দাবি বেশি।
নান্তা।
এই যে
তো আপনি এরকম বয়স্ক একজন মানুষ হয়ে না করলে হয় না?
বাবা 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 ওখানে কিছু করণের নেই বাবা, না বেশি বাবা, কি হয়ে যায় খায়াম বাবা।
তো প্রতিদিন আপনার কেমন টাকা ইনকাম হয় চাচি?
ও ওই তাল্লা কোনো রকমের 200-500 তো ভাই।
৫০০ টাকা হয়। তা আমি আজকে ৫০০ টাকা দিয়ে বাজার করার চেষ্টা করলাম। তো ৫০০ টাকা দিয়ে যতটুকু বাজার করতে পারলাম এর ভিতরে মশলাই কিনতে পারি নাই। তো এই ৫০০ টাকাতে কিভাবে চলেন যদি একটু বলতেন?
এইটা কথা কি হয়ে চলবাম বাবা, এই তো কথা বাবা, মানে গরিবের চলা বাবা, এই তো কুডি মুডি করি কইরা তো বাবা একবার চললে খাওন তো লাগবে রে ভূত।
এই মনে করেন ৫০০ টাকার বাজার করে আজকে গোস্ত না কিনতে পারছি, না কিনতে পারছি কোনো একটা ছোট মাছও, ইলিশ মাছের কথা নাই বাদই দিলাম। এখন এই বাজারগুলা আমি আজকে আপনার কাছে ৫ টাকা বিক্রি করতে চাচ্ছি, আপনি কি নেবেন?
৫ টাকা।
৫ টাকা। আপনি যদি আমাকে ৫ টাকা দেন তাহলে এই বাজারটা আজকে সম্পূর্ণ আপনি পাবেন।
বাবার কি বাজারতে বাবা?
এখানে ৫০০ টাকার বাজার আছে।
না বাবা, তোমার বাজার আমি নিতাম না বাবা।
না, আপনি যদি আমাকে ৫ টাকা দেন এই বাজারটা আপনি পেয়ে যাবেন।
ও ৫০০ টাকা দিলে
৫ টাকা, ৫ টাকা, মাত্র ৫ টাকা। যদি আপনি বাজারটি পছন্দ করেন তাহলে ৫ টাকা আপনি দিলে দিয়ে দিব।
মায়া গো, মায়া গো, মায়া গো,
আর আপনি কি নেবেন? আচ্ছা, আপনার কাছে কি ৫ টাকা নাই? এখন নাই। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে যেহেতু ৫ টাকা নাই, লন এই বাজারটি আজকে আপনি নিয়ে যান, যান নিয়ে আজকে রান্না করে খাওয়া দাওয়া করেন, আর কষ্ট করেন আজকে।
মায়া গো, মায়া গো, মায়া মায়া মায়া।
তো দর্শক দেখলেন একজন দরিদ্র মানুষের ৫০০ টাকার ইনকামে যে কি কি পাওয়া যায় আজকালকার বাজারে।
এই দিকটা বাবা ঠিক সত্য।
তো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ। আসি, আসসালামু আলাইকুম।